আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আপনারা দেখছেন জেকে ফিটনেস অ্যারেনা লিমিটেড। প্রিয় দর্শক, অনেক দিনের অপেক্ষা প্রতীক্ষা, কবে জিম চালু হচ্ছে, কবে জিম চালু হচ্ছে, ইনশাল্লাহ আগামী 10 তারিখে আমাদের জিম চালু হবে। প্রায় দেখেন সব মেশিনগুলো আমরা রেডি করে ফেলেছি। এবং এখানে প্রিয় দর্শক যে বিশেষ বিশেষ সুবিধা থাকছে সেটা হচ্ছে আমাদের এয়ার কন্ডিশনিং। এখানে আমাদের যে সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং আছে, এখানে খেয়াল করবেন যে এখান থেকে ফ্রেশ এয়ার ঢোকার জন্য আলাদা আমরা ভেন্ট রেখেছি। এখান থেকে ফ্রেশ এয়ার ঢুকছে এবং এখানে এক্সজস্ট দিয়ে আমাদের এয়ারগুলো বেরিয়ে যাচ্ছে। অলওয়েজ এয়ার সার্কুলেশন থাকছে। জিমের একটা প্রধান প্রবলেম হচ্ছে যে আমরা ফ্রেশ এয়ারটা পাই না, অনেকে ঘেমে যায়, ঘামের দুর্গন্ধ হয়, তো এটা একটা বিরাট প্রবলেম। আর আরেকটা দারুণ অফার হচ্ছে, আমাদের যারা রুগীরা ওনারা এখানে আসবেন, তাদের জন্য জিম ফ্রি। অর্থাৎ রাজশাহী থেকে একজন লোক আসছে, তারা জিমে এসে পরামর্শ গ্রহণ করবেন, এর জন্য কোনো টাকা দিতে হবে না। এর আগে ডাক্তার ফ্রি ছিল, নিউট্রিশনিস্ট ফ্রি ছিল, আমার সেশন ফ্রি ছিল, এখন জিমও ইনশাল্লাহ ফ্রি। তবে হ্যাঁ, মেম্বারশিপ আলাদাও থাকবে এবং যারা নিয়মিত ব্যায়াম করবেন তারা আমাদের মেম্বার হবেন। মেম্বারদের জন্য থাকছে অনেক অনেক ফ্যাসিলিটিস, তারা প্রোডাক্টে ডিসকাউন্ট পাবে, টেস্টে ডিসকাউন্ট পাবে, একজন ডাক্তার নিউট্রিশনের আন্ডারে থেকে সে জিম করবে এবং ট্রেনাররা তাদেরকে হেল্প করবে এবং চাইলে আলাদাভাবে পার্সোনাল ট্রেনার নিতে পারবে এবং জেকে ফুড অ্যারেনাতেও ডিসকাউন্ট পাবে। তো দিন শেষে দেখা যাচ্ছে সে যে টাকা দিয়ে মেম্বার হবে তার চেয়ে অনেক টাকা সে ডিসকাউন্ট পাবে। প্রিয় দর্শক, ঘাম ঝরালেই টাকা বাঁচবে। এবং এখানে মেয়েদের জন্য সম্পূর্ণ আলাদা ব্যবস্থা, সকাল থেকে একদম রাত পর্যন্ত যে কোনো সময় মেয়েদের জন্য ডেডিকেটেড আলাদা এবং ছেলেদের জিমও ডেডিকেটেড আলাদা। তো আগে অন্যান্য জায়গায় যেটা হয় যে মেয়েদের টাইমে ছেলেরা যেতে পারে না, ছেলেদের টাইমে মেয়েরা যেতে পারে না, অনেক সময় ছেলেরা ব্যায়াম করতে যায় কম্বাইন্ডে যায়, ঝামেলায় পড়ে যায়। তো এই ঝামেলা এখানে নাই। এখানে না আছে কোনো মিউজিক, না আছে কোনো পোস্টার, কিচ্ছু নাই। তো যে কোনো ধরনের ব্যক্তি এসে, এমনকি একজন আলেম এসেও এখানে ব্যায়াম করতে পারবেন এবং আমরা সাধারণ মানুষও করতে পারবো, একজন ইমাম সাহেব এসে এখানে ব্যায়াম করতে পারবেন। কারণ এখানে কোনো মিউজিক বাজবে না, এখানে কোনো আজে বাজে কোনো ছবি থাকবে না, হয়তো ইন্সপায়ারেশনাল কিছু কথা আমরা হয়তো রাখতে পারি, সেটা হচ্ছে যে কিছু ওয়ার্ড হয়তো থাকবে। প্রিয় দর্শক, এখানে অনেকগুলো স্পেশাল মেশিন আছে, তার ভিতরে আরিফ একটু আমার কাছে আসো। এখানে এই যে মেশিনটা, যে এটাকে আমরা বলছি 360 ডিগ্রি, তাই না? তা এটা মেশিনটার নাম কি?
এটা হচ্ছে 360 degree Smith machine.
Smith machine. তো প্রিয় দর্শক, স্মিথ মেশিন আপনারা প্রায় সব জিমে আপনারা দেখে থাকবেন। এখন 360 ব্যাপারটা যদি একটু বোঝাইতে হয়, যে আপনি একটু এদিকে আসেন, হ্যাঁ এখানে একটু দেখান আমাদেরকে এটা দিয়ে কি করে। আরিফ যদি একটু ব্যাখ্যা করো যে এখানে 360 বলতে কি বোঝাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ
এই স্মিথ মেশিনে সাধারণত আমরা যখন স্কোয়াট মারতে চাই তো তখন দেখা যায় আমাদের বডি ব্যালেন্স, তারপর হচ্ছে মুভমেন্ট, মোবিলিটিটাতে অনেক সময় ব্যালেন্স করা যায় না, যার ফলে ইনজুরি হওয়ার একটা চান্স থাকে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
এইটা আমাদের সার্বিকভাবে ও সাপোর্ট দিয়ে এই ব্যালেন্সটা এবং মোবিলিটিটা,
তার মানে এখানে আমি দেখলাম আরিফ যে এই জায়গাটায় এবং এই নিচের জায়গাটা একটা এক্সট্রা সাপোর্ট। এটা একটু আবার যদি একটু দেখান আপনি, জাস্ট ইয়েটা করতে হবে না, স্কোয়াট করতে হবে না, এই যে সামনে পিছে, আরও পিছে আসেন, আবার সামনের দিকে যান, আবার সামনের দিকে যান, ব্যাস।
সাপোর্ট, হ্যাঁ,
এটা একটা চমৎকার যে এটা হচ্ছে যে একটা ব্যালেন্স থাকতেছে।
ব্যালেন্স থাকতে যখন উনি উঠানামা করবে ওনার কাঁধের উপরে চাপটা ধরেন ব্যালেন্স যদি 19-20 হয় সেই ক্ষেত্রে ওনার গায়ে পড়ে যাওয়ার একটা চান্স থাকে, বাট সেটা ও নিজেই, হ্যাঁ, বাট এটা সাপোর্ট পায়, দাঁড়া রাখতে হয় সাপোর্টের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চান্স থাকে, হ্যাঁ, মানে ইনজুরি হওয়ার একটা সম্ভাবনা থাকে এবং অনেক ক্ষেত্রে পিছনে একজনকে দাঁড়া করে রাখতে হয়। হ্যাঁ, তো এখানে ফুল সাপোর্টটা পুরো মেশিনেই দিচ্ছে।
হ্যাঁ, মেশিনে দিচ্ছে।
তো প্রিয় দর্শক, এরকম আরও অনেকগুলো মেশিন আমাদের আছে, ইউনিক মেশিন, একদম আধুনিক ডিজাইন এবং খুবই মজবুত।
হ্যাঁ,
যারা এখানে ফিটিং করছে বলছে যে অন্যান্য যে সকল জিমে ওনারা ফিটিং করেছে তার চেয়ে এগুলো সবগুলো রেজিস্ট্যান্স, এগুলো অনেক অনেক ডাবল, মানে এখানে মানে পুরুত্ব যেটা বলেন, এবং প্রতিটা মেশিন আমরা ডিরেক্টলি ইম্পোর্ট করেছি এবং এই টেকনোলজিগুলো একদম ব্র্যান্ড নিউ এবং এখানে কবজিতে যেন ইনজুরি না হয়, মানে সেফটিটা আমাদের ফার্স্ট থাকবে।
প্রত্যেকটা মেশিন আমাদের নিজস্ব ইম্পোর্টেড, লেটেস্ট
তো আপনাদের জিমে সেফটি ফার্স্ট আমরা দেখবো। এখানে সুস্থতার জন্য মানুষ জিম করবে এবং প্রফেশনাল যারা বডি বিল্ডার তারা এখানে আসলে মানে এখানে আসার পর তাদের যে কী অবস্থা হবে আমি বুঝতে পারতেছি না, কারণ প্রতিটা মাসেলের জন্য আলাদা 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 আমার মেশিন আছে। এখানে খুব কম জিমে আছে যেখানে প্রতিটা মানে মাসেলকে টার্গেট করে আমাদেরকে মেশিন তৈরি করা হয়েছে।
করে মেশিন।
তো এখানে যারা একদম টপ লেভেলের যারা মানে প্রতিযোগিতায় যারা যেতে চান তাদের জন্য একটা স্পেশাল প্রো লেভেলের একটা জিম হবে। আর যারা আমরা সুস্থ থাকার জন্য মিডিয়াম, যারা একটু কোনো রকম সুস্থ থাকার জন্য ব্যায়াম করি তাদের জন্য থাকবে। এবং এখানেই সর্বপ্রথম একজন ডাক্তার, একজন নিউট্রিশনিস্ট, একজন ট্রেনার এবং আমি তো আছি, হ্যাঁ, তো এবং এখানে স্বাস্থ্যটাকে গুরুত্ব দিয়ে এবং সেফটিটাকে গুরুত্ব দিয়ে আমরা আমাদের জিমটাকে আমরা সাজিয়েছি। এখানে সোনার ব্যবস্থা থাকবে, হ্যাঁ, এবং যারা মেম্বারশিপ নেবেন আনলিমিটেড সোনার জন্য আলাদা মেম্বারশিপ আছে, পার্সোনাল ট্রেনার নিতে পারবেন, পুষ্টির জন্য পরামর্শ, ডাক্তারের পরামর্শ, সব কিছু আপনার আপনি ছাদের নিচে পাচ্ছেন। এই পর্যন্ত কোথাও এই ধরনের কোনো সার্ভিস এখন পর্যন্ত আমরা দেখি নাই। তো প্রিয় দর্শক, অপেক্ষার পালা শেষ, ইনশাআল্লাহ আগামী 10 তারিখে এটা সাধারণের জন্য মুক্ত হবে, আপনারা আসবেন, সে আমন্ত্রণ রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।